বন্ধুরা, আজকের গল্প লোভী কাকের শিক্ষা। মুকুন্দপুর জঙ্গলে একটি গাছের উপর বাসা বানিয়ে থাকতো একটি টুনি পাখি ও তার একটি ছানা। একদিন ওই জঙ্গলে খুব জোরে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির কারণে কেউ বাসার বাইরে যেতে পারছিল না। ঠিক তখনই টুনি পাখি তার ছানাকে বলতে লাগলো,
শোন মুনিমা, তুই সবসময় আমায় জিজ্ঞেস করতিস না যে আমি এত দানা কেন সংগ্রহ করে রাখছি? এখন দেখছিস তো মুনিমা, কয়েকদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। তাই আমি আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছিলাম যাতে বৃষ্টির সময় আমাদের খাবারের কোনো অসুবিধে না হয়।
ওরা দুজন কথা বলছিল, ঠিক তখনই টুনির বাসায় কালু কাক এসে হাজির হয়।
টুনি ভাই, দরজা খোলো, আমার ছানা খিদেই খুব কষ্ট পাচ্ছে, তুমি আমায় একটু খাবার দিয়ে সাহায্য করো টুনি ভাই। আমি জানি কাক ভাই, তুমি কতটা আলসে, তোমাকে আমি কতবার বলেছি সামনে বর্ষাকাল আসছে, তুমি দানা সংগ্রহ করে রাখো, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনোনি।
ঠিক সেই সময় মুনি তার মাকে বলতে লাগলো,
মা, তুমি ওকে কিছু দানা দিয়েই দাও, না জানি ওর ছানা কত কষ্ট পাচ্ছে।
মুনির এই সব কথা শুনে টুনি কালু কাককে কিছু দানা দিয়ে দেয়।
এই নাও কাক ভাই, এই দানাগুলো নিয়ে যাও, তুমি তোমার ছানাকে এগুলো খাইয়ে দিও। ধন্যবাদ টুনি বোন, তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
এরপর কালু কাক ওই দানাগুলো নিয়ে তার বাসায় ফিরে যায়।
ওই টুনি পাখি খুবই অহংকারী, ও কিছু দানা সংগ্রহ করে রেখেছে বলে দানাগুলো নিয়ে এত অহংকার করছিল। আমি আর টুনি পাখির কাছে দানা চাইতে যাব না, কাল বৃষ্টি কমলেই আমি নিজেই দানা সংগ্রহ করে নিয়ে আসব।
পরের দিন সকালে বৃষ্টি থামার কোনো নামই নেই। এদিকে কালু কাকের ছানাটি খিদে সহ্য করতে না পেরে বলতে লাগলো,
মা, মা, খুব খিদে পাচ্ছে, তুমি যাও না ওই টুনি পাখির কাছ থেকে কিছু খাবার নিয়ে এসো, আমি যে আর খিদে সহ্য করতে পারছি না মা।
ছানার মুখে এমন কথা শুনে কালু কাক টুনির বাসা থেকে খাবার চুরি করার কথা ভাবতে থাকে। রাত্রিতে যখন টুনি পাখি ঘুমিয়ে পড়ে, সেই সুযোগে কালু কাক টুনির বাসায় গিয়ে টুনির সংগ্রহ করে রাখা খাবার খেতে থাকে। কাক যখন খাবার খাচ্ছিল, ঠিক তখনই পাশে থাকা মোমবাতি থেকে কাকের লেজে আগুন লেগে যায়।
বাঁচাও বাঁচাও, আমার লেজে আগুন লেগে গেছে, বাঁচাও বাঁচাও আমাকে।
কাকের এমন চিৎকার শুনে ওখানে টুনি পাখি চলে আসে ও টুনি পাখি কাকের লেজে জ্বলতে থাকা আগুন নিভিয়ে দেয়। এইসব দেখে কাক তার নিজের ভুল বুঝতে পারে ও কাক টুনি পাখির কাছে ক্ষমা চাইতে থাকে।
তুমি আমাকে ক্ষমা করো বোন, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি। আসলে আমার ছানা খিদের জ্বালায় ছটফট করছিল, তাই আমি বাধ্য হয়ে তোমার বাসায় চুরি করতে আসি। তুমি আমায় ক্ষমা করো বোন। ঠিক আছে কালু কাক, তুমি এই দানাগুলো তোমার বাসায় নিয়ে যাও আর তোমার ছানাকে খাইয়ে দাও।
এরপর কালু কাক ওই দানা নিয়ে তার বাসায় ফিরে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এক জঙ্গলের এক গুহায় একটি সিংহ বসবাস করত। একদিন ওই সিংহটি একটি ছোট্ট ইঁদুরকে খাওয়ার জন্য ধাওয়া করতে লাগলো।
আরে এই পুচকে, তুই আমাকে অনেক দৌড় করিয়েছিস, এবার তোকে আমি খুব মজা করে খাবো। না না সিংহ মহারাজ, আমাকে খেও না, দয়া করে আমার কথাটা শোনো। তুমি তো কত বড় প্রাণী আর আমি তো ছোট্ট একটা ইঁদুর, আমাকে খেয়ে কি তোমার পেট ভরবে বলো? হ্যাঁ, কথাটা তো মন্দ বলিসনি, কিন্তু পেট না ভরলে কি হবে, মনটা তো একটু ভরবে। আমায় খেও না সিংহ মহারাজ, আমি তোমার সারা জীবন বন্ধু হয়ে থাকব, আমি সবসময় তোমার পাশে থাকব। তোমার কোনো বিপদ হলে আমি তোমায় অবশ্যই সাহায্য করব। হা হা হা, তুই আমাকে সাহায্য করবি? তুই এত পুচকে পুচকে হয়ে আমাকে সাহায্য করবি? আমাকে আর হাসাস না। আচ্ছা বেশ, আমি তোকে ছেড়ে দিলাম, যা চলে যা। সত্যিই তোকে খেয়ে আমার পেট ভরবে না, বরং খিদেটা আরও বেড়ে যাবে।
এই বলে সিংহ ইঁদুরকে ছেড়ে দিয়ে সে অন্য শিকারের উদ্দেশ্যে বনের পথে রওনা হয়। এই ঘটনার কিছুদিন পর ঘটল আরেক ঘটনা। হঠাৎ একদিন এই বনে এলো এক শিকারী, যে কিনা বনের পশু পাখিদের ধরে বাজারে বিক্রি করে দেয়। এরপর ওই শিকারী বনের মধ্যে জাল পেতে সে তার বাড়ির দিকে ফিরে যায়। সেই ঘটনার কিছুক্ষণ পর সেই জালে আটকা পড়ে সেই বনের সিংহ মহারাজ। শিকারির জালে সে আটকা পড়ে চিৎকার করতে থাকে।
আরে কে কোথায় আছো, আমাকে বাঁচাও এখান থেকে, না হলে আমাকে এক শিকারি ধরে নিয়ে যাবে। কে আছো, বাঁচাও বাঁচাও আমাকে।
সিংহের এমন আর্তনাদ চিৎকার সেই ছোট্ট ইঁদুরের কানে গিয়ে পৌঁছায়।
আরে এটা তো সেই সিংহ মহারাজের চিৎকার, নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে তিনি, আমাকে এক্ষুনি যেতে হবে।
মহারাজ, তুমি চিন্তা করো না, আমি এসে গেছি। তোমাকে এই বিপদ থেকে আমি অবশ্যই উদ্ধার করব। কিন্তু এই বনে জাল কে ফেলে রেখেছে? ও বুঝেছি, নিশ্চয়ই কোনো শিকারী আমাদের এই বনে ঢুকে পড়েছে। এটা তারই জাল। মহারাজ, তুমি চিন্তা করো না, আমার এই ধারালো দাঁত দিয়ে আমি এই জাল কেটে দেব। তুমি তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে পালিয়ে যাবে, নইলে ওই শিকারী চলে এলে বিপদ হয়ে যাবে। সর্বনাশ করেছে মহারাজ, মনে হচ্ছে ওই শিকারী এদিকেই আসছে। আমি তাড়াতাড়ি আমার দাঁত দিয়ে এই জাল কেটে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি বেরিয়ে এখান থেকে পালিয়ে যাবে।
এরপর ইঁদুর তার শক্ত দাঁত দিয়ে সিংহের ওই আটকা পড়া জাল কেটে ফেলল আর সিংহ সেখান থেকে পালিয়ে গেল। সিংহ আর ইঁদুর সেখান থেকে পালিয়ে যাবার কিছুক্ষণের মধ্যেই ওই শিকারি এসে ওখানে হাজির হলো আর সে দেখলো তার জাল থেকে শিকার পালিয়ে গেছে।
আমায় ক্ষমা করো ছোট্ট বন্ধু, আমি বুঝতে পারিনি। আসলে গায়ে জোর থাকলে আর বড় হলে শক্তিশালী হওয়া যায় না। তুমি ছোট্ট বলে আমি তোমায় নিয়ে অনেক মজা করেছিলাম। আসলে তুমি আমার প্রকৃত বন্ধু। বিপদে যে বন্ধুর পাশে থাকে সেই হলো প্রকৃত বন্ধু। তোমাকে ধন্যবাদ দিয়ে আমি ছোট করব না, আমার ছোট্ট বন্ধু। ইঁদুর বন্ধু, তোমার যদি আপত্তি না থাকে তাহলে তুমি আজ থেকে আমার সঙ্গে থাকতে পারো। তোমার সারা জীবনের দায়িত্ব আমি নিতে রাজি আছি। ঠিক আছে সিংহ মহারাজ, আমার কোনো আপত্তি নেই।
সেই দিনের পর থেকে সিংহের গুহায় সিংহ আর ইঁদুর তারা দুজনে আনন্দের সঙ্গে বসবাস করতে লাগলো।